আমার আশঙ্কাটা অন্য জায়গায়।
হুম,
এরশাদ শাসন আমলে যে শুরুটায় আমরা দেখেছি যে ইন্দুর মতো ক্যারেক্টার মন্ত্রী কাশেমের বাসায় আশ্রয় নিয়েছিলেন এবং তার সম্পর্কে জনশ্রুতি ছিল যে মানুষের মাথার খুলি বা মুন্ডু কাটা মাথা নিয়ে তিনি ফুটবল খেলতেন, এবং ওইটাই ছিল মূলত জাস্টিফিকেশন আপনার ক্ষমতা দখলের। এখন এই জাতীয় কোনো বিষয় কারো মাথায় পরিকল্পনা হিসেবে আছে কিনা, who knows. দেখুন, আজকে আমি সারাদিন dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করেছি। আপনি জানেন যে আমি লোক প্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের সিনিয়র মোস্ট গ্রেড 1 প্রফেসর বর্তমানে। আমার বিভাগে যারা শিক্ষকতা করছেন তারা সবাই আমার ছাত্র বা ছাত্রী। আর এটা এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে আমি টানা 10 বছর dhaka বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমের মেম্বার ছিলাম। তিন তিনটি সরকারের আমলে আমি এই দায়িত্ব পালন করেছি, awamileague, bnp এবং তত্ত্বাবধায়ক সরকার।
হুম,
আর পাঁচজন উপাচার্যের প্রশাসনের অংশ আমি ছিলাম এবং সেই কারণে ক্যাম্পাস সম্পর্কে আমার পরিষ্কার ধারণা আছে। আর আমার এখানে লেকচারার হিসেবে চাকরি 1983 সনে এবং আনুষ্ঠানিকভাবে আমি আমার যে প্রফেশনাল ক্যারিয়ার সেটা শুরু করি 1 জানুয়ারি 1984 সন। এবং এই সময় থেকে শুরু করে বর্তমান এই সময় পর্যন্ত এখানে নানান উত্থান পতন আমি দেখেছি। ক্যাম্পাসের নিরাপত্তা, এখানকার যে ক্যাম্পাস পরিস্থিতি, ক্যাম্পাস সংস্কৃতি, পরিষ্কার ধারণা আমার আছে। আর কোইন্সিডেন্টালি আমারই প্রিয় ছাত্র পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বিভাগ থেকে পাশ করেছেন, বর্তমানে dhaka বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় প্রক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন সাইফুদ্দিন আহমেদ।
হুম,
এবং তার দায়িত্বভার গ্রহণের সময় খুব বেশি দিন আগের নয়। তিনি তার স্বাক্ষরিত যে চিঠিটি জারি হয়েছে 18 তারিখে তিনি স্বাক্ষর করেছেন যে ক্যাম্পাসে অবিলম্বে আপনার মোবাইল কোর্ট কাজ শুরু করবে এবং সকল ছাত্র ছাত্রী, তিনি আবাসিক হন, অনাবাসিক হন, দ্বৈতাবাসিক হন, তাদের প্রত্যেককে তাদের স্ব স্ব পরিচয়পত্র বহন করতে হবে।
হুম,
আর যদি কোনো কারণে তা না থাকে তাহলে বৈধ প্রমাণ হিসেবে কাগজপত্র, সংশ্লিষ্ট কাগজপত্র তার সঙ্গে বহন করতে হবে বা সঙ্গে রাখতে হবে।
হুম,
এইরকম একটি আবহে যে ঘটনাটি ঘটলো, নানান রকমের শ্রুতি আমরা শুনতে পাচ্ছি। 35,000 টাকা উদ্ধারের জন্য এমন একজন ব্যক্তি যার কোনো ভুবনে কেউ নেই, মা বাবা ভাই বোন, এরকম একজন ব্যক্তিকে রীতিমতো পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। এবং এই ধরনের কাইন্ড অফ মব জাস্টিস এই 21st সেঞ্চুরিতে dhaka বিশ্ববিদ্যালয়, যেটাকে আমরা গণতন্ত্র সূতিকাগার বলি, যত রকমের আধুনিকতম চিন্তা ভাবনা আছে তার সূতিকাগার বলি, সেখানটায় এই ঘটনাটি ঘটলো। এবং কোইন্সিডেন্টালি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেটি dhaka মহানগরের উপকণ্ঠে অবস্থিত, সেখানেও কিন্তু একই জাতীয় ঘটনা ঘটলো। এখন ঘটনা তো যা ঘটবার ঘটে গেছে, এটা নিন্দা জানানোর ভাষা আমরা কেউই হয়তো খুঁজে পাবো না, কিন্তু আমার আশঙ্কাটা অন্য জায়গায়।
হুম।
এরশাদ শাসন আমলে যে শুরুটায় আমরা দেখেছি যে ইন্দুর মতো ক্যারেক্টার মন্ত্রী কাশেমের বাসায় আশ্রয় নিয়েছিলেন এবং তার সম্পর্কে জনশ্রুতি ছিল যে মানুষের মাথার খুলি বা মুন্ডু কাটা মাথা নিয়ে তিনি ফুটবল খেলতেন, এবং ওইটাই ছিল মূলত জাস্টিফিকেশন আপনার ক্ষমতা দখলের। এখন এই জাতীয় কোনো বিষয় কারো মাথায় পরিকল্পনা হিসেবে আছে কিনা, who knows. আর আমাদের বাংলাদেশ জাতীয় দলের মহাসচিব মহোদয়, তিনি আপনার এই যে সেনা বাহিনীর কমিশন অফিসারদের আপনার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার যে ব্যাপারটি, সেটা নিয়ে তিনি মন্তব্য হাজির করেছেন। এবং এর পাশাপাশি আবার একটা ব্যাখ্যাও আমরা দেখলাম যে যারা কমিশন অফিসার তাদের এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার কিভাবে কার্যকর করলেন প্রতিদিন, সেটার সওয়াল জবাব বা একটা বর্ণনা তাদের হাজির করতে হবে সংশ্লিষ্ট জেলা প্রশাসক মহোদয়দের বরাবরে।
হুম।
খুবই একটা ফ্লুইড সিচুয়েশন। এখন এই যে ঘটনাটি, সেটি ক্যাম্পাস এবং তার শান্তি শৃঙ্খলা রক্ষায় নতুন নতুন কি মাত্রা যোগ করে সেটাই দেখবার বিষয়।
হুম।
আজকে সন্ধ্যায় জরুরি সিন্ডিকেট
কিন্তু আপনার কাছে মোটা দাগে প্রশ্ন হলো, ঠিক আছে, এই সরকার তো,
মিটিং এর আহ্বান করা হয়েছিল, আমাদের মাননীয় উপাচার্য মহোদয় সেটি আহ্বান করেছিলেন। এবং আপনি জানেন যে আমাদের শিক্ষা সচিব মহোদয় পদাধিকার বলে তিনি কিন্তু আমাদের dhaka বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মেম্বার। আর ইনফরমালি আমি যতটুকু শুনেছি, আলোচ্য বিষয়টা হচ্ছে ক্যাম্পাসে ছাত্র এবং শিক্ষক রাজনীতি কিভাবে চলবে বা সেটা সাময়িকভাবে বন্ধ করা যায় কিনা।
কিন্তু আমি আপনার কাছ থেকে আরেকটু ক্লিয়ার শুনতে চাই।
জি,
আমি ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, আপনার কাছে আমি আরেকটু স্পষ্ট হতে চাই, এই ঘটনার পেছনের কারণ কি এবং এই যে ছেলেটি কে মারা হয়েছে তার আসল পরিচয় কি এবং যারা মেরেছে তাদের পরিচয়টা কি? আমরা বিভিন্ন রকম কথা শুনতে পাচ্ছি, তাদের পরিচয় নিয়েও বিভিন্ন ধরনের তথ্য জানতে পেরেছি ইতিমধ্যে। এবং এই সময় যখন একটা স্থিতিশীল পরিবেশ বজায় রাখবার জন্য যেই দলগুলো যুদ্ধ করেছে ধরতে গেলে গত 24-এর আপনার অগাস্ট পর্যন্ত, তারা কি চাইবে কোনোভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরি হোক? যদি নাই চায়, এই আগের মতো ঘটনাগুলির রিপিটেশন এখন কেন হচ্ছে? তাও জাহাঙ্গীরনগরের মতো বিশ্ববিদ্যালয়ের মতো এমন জায়গা এবং dhaka বিশ্ববিদ্যালয়ের একই সময় সিমিলার ঘটনা ঘটছে, এটা কি আপনি মনে করেন যে উদ্দেশ্যমূলকভাবে আসলে পরিবেশটাকে অস্থিতিশীল করবার জন্য কোন একটা শক্তি কাজ করছে কিনা? এমন প্রশ্ন রাজনৈতিকভাবে আসতে পারে। আপনার কাছে ছোট্ট এই পর্যায়ে বিশ্লেষণ। জি।
আমি এটা নানামুখী দিক আছে। আমার প্রিয় ছাত্র সম্মানীয় প্রক্টর যিনি এখন দায়িত্ব পালন করছেন সাইফুদ্দিন, তিনি এখন পর্যন্ত আমার জানা মতে সহযোগী অধ্যাপক, পূর্ণ অধ্যাপক হননি। আবার কোইন্সিডেন্টালি আরেকটা বিষয় আছে এখানে, আমাদের সম্মানীয় স্বরাষ্ট্র সচিব মহোদয়, সিনিয়র সচিব ডক্টর মোমেন, তার ব্রাদার ইন ল।
আচ্ছা।
এখন এক সুতোয় কতজনকে আপনার এম্বারাস করা যায়, এরকম একটা চিন্তাও কারো কারো মাথায় থাকতে পারে। আবার ধরুন এরকমের বেহাল পরিস্থিতি ঘটলো, সেটাকে জাস্টিফিকেশন হিসেবে ব্যবহার করে যারা অ্যাসপায়ারেন্ট এই পদে বসতে চান, তাদেরও কারো কারো আপনার বেনিফিটেড হওয়ার সুযোগ হয়তোবা আছে। এটা গেল ক্যাম্পাস কেন্দ্রিক একটা বিষয়। আর জাতীয় যে বিষয়টা, আমাদের স্বরাষ্ট্র সচিব মহোদয়কে আপনার এইভাবে এই নেক্সাসে আপনার একটা বিশ্লেষণে হাজির করার চেষ্টা কারো কারো থাকতে পারে।
ওকে।
এবং সেই সঙ্গে আপনার যা কিছু মহান, যা কিছু শাশ্বত, বিপ্লব উত্তর এই পরিস্থিতিতে সবকিছুকে বিতর্কিত করবার চিন্তাও কারো কারো মাথায় থাকতে পারে।
হুম,
এখন এই নানামুখী এই যে কাণ্ডগুলো ঘটছে, আবার কেউ কেউ ভাবছেন একেবারে কোট আনকোট বিষয়টা এরকম, ওয়াকার will walk in.
হুম,
খেয়াল করেন, জেনারেল ওয়াকার তিনি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর কর্ণধার হিসেবে দায়িত্ব পালন করছেন।
হুম,
এখন তার বাহিনীর মধ্যে আপনার যারা সবাই তো আর এক মত পথের লোক নাও হতে পারেন, এবং আপনি জানেন যে ইতিমধ্যে কিছু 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 একেবারে 3 স্টার জেনারেলকেও আমরা দেখেছি, 2 স্টার জেনারেলকেও দেখেছি তাদের পদচ্যুত হতে, বরখাস্ত হতে।
হুম,
তাদের ফলোয়িংদের মধ্যে কার কি আপনার অ্যালাইনমেন্ট, who knows within. আমি খুব খোলামেলাই বলছি, কারণ হচ্ছে বিষয়গুলো একেবারে অপ্রাসঙ্গিক, সেভাবে দেখার মতো বিষয় নয় এটি।
হুম।
সুতরাং বিষয়টি স্পর্শকাতর এবং নানাভাবে বিশ্লেষণের সুযোগ আছে। ধন্যবাদ।
তার মানে এর পেছনে খুব স্বাভাবিকভাবেই এটাকে দেখবার সুযোগ নেই, এর পেছনে অস্বাভাবিক কোন উদ্দেশ্য থাকতে পারে বলে আপনি মনে করছেন।